প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নম্বর ওয়ার্ডে অবস্থিত। খুবই সুন্দর একটি বাড়ি, অসাধারণ বাড়ি, সদ্য মাত্র নতুন করা বাড়ি। অল্প কিছুদিন হয়েছে, এক মাস হয়েছে কাজ শেষ হয়েছে। অসাধারণ বাড়ি, দুই কাঠা জায়গার উপরে সাততলা ফাউন্ডেশন দেওয়া, সাততলা ফুল কমপ্লিট করা এবং সিটি পাইলিং করা, সব কিছু আছে। নাগরিক যত ধরনের সুযোগ সুবিধা আছে সব কিছু আছে। বাড়িটিতে এক ডাবল বৈধ গ্যাসের চুলাও আছে। প্রতি মাসে এক লক্ষ টাকা ভাড়া আসে বাড়িটিতে। খুবই সুন্দর, চতুর্দিক দিয়ে জায়গা ছেড়ে বাড়িটি করছে। সদ্য মাত্র নতুন করা বাড়িটি বাড়ির মালিকের টাকার সমস্যার কারণে, পারিবারিক একটু সমস্যার কারণে এখন বাড়িটি বিক্রি করে দিবে। ওনার খুবই আর্জেন্ট টাকা দরকার, তাই খুবই অল্প দামে বাড়িটি বিক্রি করে দিবে। সাততলা ফুল কমপ্লিট করা, পুরা বাড়িটি ফুল টাইলস করা এবং সিঁড়িতেও এক ইঞ্চি ময়লা পাবেন না। আপনারা যদি আসেন সরজমে দেখবেন নিচে কার পার্কিং আছে, সবই আছে। আমরা এখন সবকিছু আপনাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। এই হচ্ছে কার পার্কিংটি, বাড়ির মেইন গেটটি এবং বাড়ির সামনেও তিন চারটি গাড়ি রাখতে পারবেন, সেইভাবে পার্কিং দেওয়া আছে। যে পার্কিংটি সেটিও আপনার টাইলস করা, উপরে ছাদটিও খুব সুন্দরভাবে করছে। আমরা সবকিছু দেখাবো। তো আপনারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওটি আপনাদের মাঝে সবার আগে নিয়ে আসতে পারি। এই হচ্ছে বাড়ির যে সিঁড়িগুলো দেখছেন ফুল টাইলস করা, সিঁড়ির সাইডে যে দেওয়ালগুলো থাকে ওগুলোও টাইলস করা। আর এক এক ফোঁটাও ময়লা পাবেন না, কারণ প্রতিনিয়ত সিঁড়িগুলো এবং সাইডের দেওয়ালগুলো পরিষ্কার রাখে বাড়ির মালিক। আর্জেন্ট টাকা দরকার কারণে এখন বাড়িটি বিক্রি করে দিবে। এখন একটি আমরা ইউনিট আপনাদেরকে নিয়ে যাব। প্রত্যেকটি ইউনিট হচ্ছে দুটি করে, প্রত্যেকটি ফ্ল্যাটে হচ্ছে ফ্লোরে দুটি করে ইউনিট, কিন্তু তিনতলা হচ্ছে পুরোটি একটি ইউনিট। বাড়ির মালিক থাকে, এই জন্য বাড়ির মালিক যে ফ্লোরটি থাকে ড্রয়িং ডাইনিং স্পেস আছে, চারটি বেডরুম আছে, দুইটি ওয়াশরুম আছে, একটি কিচেন আছে। উনি যে ফ্লোরটি থাকে ওটিতে সরকারি বৈধ গ্যাসের চুলা আছে। দেখেন কত সুন্দরভাবে সাজাইছে। আরো সরজমিনে এসে দেখলে আরো ভালো লাগবে আপনাদের। উপরে কর্নিশের কাজ করছে, খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ ভাবে সাজাইছে। উনি যখন আমাদেরকে বলে, ওনার অনেক অনেক কষ্টে বলছে যে ভাই আমার বাড়িটা আমি অনেক কষ্ট করে করছি, সিটি পাইলিং করে করছি। খুব দুই কাঠা জায়গার উপরে কেউ সিটি পাইলিং করে না, কিন্তু উনি সিটি পাইলিং করে করছে। এই হচ্ছে আরেকটি ফ্ল্যাট, প্রত্যেক ফ্লোরে দুটি করে ইউনিট, তো একটি ইউনিট দেখাচ্ছি কিভাবে করা হয়েছে। এই হচ্ছে ইউনিট, দুটি বেডরুম, একটি ডাইনিং ডাইনিং স্পেস, একটি কিচেন, একটি ওয়াশরুম। প্রত্যেকটি রুমের সাথে বারান্দা আছে। খুব সুন্দরভাবে করছে, আপনারা এসে দেখলে বুঝবে, বোঝার কোনো উপায় থাকবে না যে এটি দুই কাঠা জায়গার উপরে বাড়িটি করছে। খুব সুন্দরভাবে করছে, চতুর্দিক দিয়ে জায়গা ছেড়েও করছে, প্ল্যান অনুযায়ী করছে, তো ইঞ্জিনিয়ার প্ল্যান অনুযায়ী করছে, এই জন্য অনেক সাজিয়ে গুজিয়ে করছে, খুব হেভি মজবুত ভাবে করছে। পুরো বাড়ির যে সিটি প্ল্যান ট্যান আছে সবকিছুই আছে। এই যে ওয়াশরুমটি খুবই সুন্দর, এক কথা অসাধারণ। আপনার সরজমিনে এসে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। খুবই অল্প দামে বিক্রি হবে।
আমার ভিডিও দেখে যাদের বাড়িটি পছন্দ হবে আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে এসে মালিকের সাথে সরাসরি বসে বাড়ির ব্যাপারে, দাম দোস্তের ব্যাপারে সব কিছু ডিটেলসভাবে কথাবার্তা বলে বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে দুই কাঠা জায়গার উপর, সাড়ে সাততলা ফাউন্ডেশন দেওয়া, সাড়ে সাততলা কমপ্লিট, এক ডাবল বৈধ গ্যাসের চুলা সহ দুই কোটি আশি লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে দুই কোটি আশি লক্ষ টাকা। ভিডিও দেখে যাদের বাড়িটি পছন্দ হবে স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করে এসে সরাসরি বাড়িটি ভিজিট করে দেখে কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে নেবেন। যেখান থেকে বাড়ি কিনেন না কেন কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।